সাগরের 150 মিলিলিটার লোনা পানিতে 0.0045 গ্রাম সোডিয়াম ক্লোরাইড আছে। পিপিএম এককে ওই লোনা পানিতে সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা কত? ঘনমাত্রার সূত্র S equal W into 1000 ভাগ MV। আয়তন দেওয়া আছে ভি ইকুয়াল 150 মিলিলিটার এবং ভর দেওয়া আছে W equal 0.0045 গ্রাম। তাহলে ভর হচ্ছে 0.0045 ইন্টু 1000। আণবিক ভর আমরা জানি সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর সোডিয়াম 23, ক্লোরিন 35.5, 58.5 গ্রাম। তাহলে আণবিক ভর এম ইকুয়াল 58.5 গ্রাম। আয়তন দেওয়া আছে 150 মিলিলিটার। 5.128 into 10 inverse 4 mole per litre. আমরা যদি লিটারটাকে নিচে রাখি তাহলে এখানে এত মোল আছে। পিপিএম একক বলতে বোঝায় মিলিগ্রাম পার লিটার একক, মিলিগ্রাম পার লিটার অর্থাৎ 1 লিটারে কত মিলিগ্রাম আছে। এখন মোল সংখ্যাকে প্রথমে আমরা গ্রামে প্রকাশ করব, তারপরে মিলিগ্রামে প্রকাশ করব। তো আমরা জানি এন ইকুয়াল ডাব্লু ভাগ এম, আর ডাব্লু ইকুয়াল লিখতে পারি এন ইন্টু এম। তাহলে মোল সংখ্যাকে যদি ভরে প্রকাশ করি তাহলে মোল সংখ্যার সঙ্গে আণবিক ভর গুণ করতে হয়। এখানে মোল সংখ্যা দেওয়া আছে 5.128 ইন্টু 10 ইনভার্স 4, এর সঙ্গে আমরা কি করব, আণবিক ভর গুণ করলে এটা গ্রাম এককে হয়ে যাবে। তাহলে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর 58.5, 58.5, তাহলে এটা হয়ে গেল গ্রাম। এখন গ্রাম থেকে মিলিগ্রামে প্রকাশ করব। 5.128 ইন্টু 10 ইনভার্স 4, 58.5। আমরা জানি 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম, এজন্য গ্রাম থেকে মিলিগ্রামে প্রকাশ করার জন্য 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা হয়ে গেল মিলিগ্রাম, নিচে আছে লিটার, অতএব মিলিগ্রাম পার লিটার হয়ে গেছে। উত্তর হবে 30 মিলিগ্রাম পার লিটার বা 30 ppm। এটাই অ্যান্সার।